তো হে গাইস, আজকে 2K আমাদের ফাইনালি কমপ্লিট হয়েছে ইউটিউবে। তো আমরা সেলিব্রেশন করব, আর তার সাথে হচ্ছে আমার বাবার জন্মদিন, তো একসাথেই দুটো সেলিব্রেশন করব। তো চলো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো, প্লিজ সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার এন্ড subscribe করে দাও প্লিজ। আমাদের কেক চলে এসেছে, বাবা চলে এসেছে, তো আমরা সবাই মিলে আগে বাবা কেটে নিই, তারপরে আমরা কাটবো। তো আমাদের ফাইনালি 2K হয়েছে বলে তো আগে বাবা কেটে নিই। তো চলো সবাই দেখতে থাকো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday.
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এবার দেখি তো এবার আমাদের কাটা হয়ে গেছে, এবার সব Bongpaglami চ্যানেলের লোকে চলে এসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমরা কেক কেটে নিই। আয়, আয়, আয়। এটাকে তো চলো সবাই আমরা কেক কাটা শুরু করছি। তো চলো দেখতে থাকো, ফাইনালি 2K complete. তো এবার আমরা কেকটাকে আগে ফার্স্টে বাবাকে খাওয়াবো, আর তারপরে আমরা নিজেরা খাবো। তো চলো সবাই দেখতে থাকো। না খাও, বাবাকে ফার্স্টে বাইটটা খাওয়ালাম। তো এবার আমাদের সব Bongpaglami চ্যানেলের সদস্যরা একসাথে খাবো। তো সবাই চলো দেখতে থাকো। তো চলো ফার্স্টে খুদে সদস্য অল্প খা, বেশি খেয়ে নিচ্ছে। এবার সপ্তর্ষি, এবার আমার মেয়ে। আসো আসো আসো, একটু বাইট করতে হবে বাবা। আসো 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 আসো। না না, এরকম করছিস তো সবাই দেখতে পাচ্ছে। যা যা, কিচ্ছু পাবি না। এই যে মা, এই নাও, এবারে খাও।
কেন?
তো চলো আগে কেকটা কেটে নিই, তো সবাইকে সার্ভ করি, তারপরে আমরা খুব নাচানাচি করবো আজকে। তো চলো সবাই দেখতে থাকো। দেখা, এটা ফ্রন্ট কর। ফাইনালি কেক কাটছি, সব ক্ষুধার্ত লোকেরা বসে আছি আমাদের কেক খাওয়ার জন্য।
ওকে আরো দে।
লিনা ফার্স্ট বাইট, তারপর সেকেন্ড বাইট হচ্ছে, সেকেন্ড বাইট মা,
মিনুর জন্য একটা কালকে রাখি। না না খাবো না, আমি কেক খেতে পারি না, বেরিয়ে যায়।
সেকেন্ড বাইট মি। আরেকজন নিতে যাচ্ছিল যে ক্যামেরা ধরে আছে, ফার্স্ট টেস্ট করে নি।
ওকে দে,
হ্যাঁ টেস্ট। আমি খেয়ে তারপরে আমার যে ক্যামেরা ধরেছে, ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো।
ক্যামেরাম্যানকে দে।
বাইটগুলো নিচ্ছি তো সব।
এটা দিন না, বাহার দিকে।
আমি এখন দিন এরকম করে খেতে। চলো ক্যামেরাম্যানকে দিই, নাহলে জিভ দিয়ে জল বেরোচ্ছে।
করো।
এই ধরুন,
ছড়ে যা।
এই নাও ক্যামেরাম্যান।
আরেকটা খাবি?
এই ধরুন আজকে দেবো না।
ওকে একটু দে। দে, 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 খা।
তো এবার মিষ্টি গুড়ের রস, গুড়ের সন্দেশ তো ফার্স্টে আগে বাবাকে দেবো, যেহেতু তার বার্থডে। সামনে
এখন খাবো না।
দাঁত নেই, আমার বাবার হচ্ছে দাঁত নেই। তো চলো এবার সবাইকে খাইয়ে দেবো, নিজেও খাবো, নিজে একটু টেস্ট করে দিই। ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো। ক্যামেরাম্যান জল পড়ছে, তো নাও আকর, আসো এদিকে আসো, উঁচু আসো, এই যে একজন পড়ছে, পড়তে পড়তে নে, আকর আকর। না, এই যে গুড়ের সন্দেশ। তো বন্ধুরা, তো আমাদের আজকে সব নাচানাচি হলো না, রাত্রিবেলা যেহেতু হয়ে গেছে ওই জন্য <coughs> নাচানাচিটা করিনি। তো ফাইনালি সবাই চলে গেছে যে যার বাড়িতে। তো আমরা এখানেই ভিডিওটাকে এন্ড করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like comment share and subscribe করে দিও, আর আমাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি 5K complete করে দাও প্লিজ বন্ধুরা, প্লিজ। তো চলো আবার নেক্সট কোনো এপিসোডে বা কোনো ব্লগে দেখা হচ্ছে।